সালাত আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলী আহমদ সাবের, এই যে আলী আহমদ, আলী এবং আহমদ সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাইহি, আলী আহমদ আলাউদ্দিন সাবের, এই আলী লাকাব দিছে আল্লাহ রাসূল মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আহমদ লাকাব দিছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আলাউদ্দিন এবং সাবের এই দোনোটা লকাব বাবা ফরিদ গঞ্জ শাকর রহমাতুল্লাহ আলাইহি দিছেন। তাহলে যখন আল্লাহ মা সাবের পাক কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি ওনার মায়ের গর্ভে ছিল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাফের মাধ্যমে আইসা ওনার মাকে বলতেছিল যে বাবা, তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানের নামটা আহম্মদ রাইখো, আমি মুহাম্মাদের নামে নাম রাইখো আহম্মদ। তার কিছুদিন পরে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মার স্বপ্নে বা খাপের মাধ্যমে ওনাকে জিয়ারত হওয়ার পরে বলতেছে যে তোমার গর্ভে যে সন্তান আসতেছে বাবা, সেই সন্তানের নাম আলী রাইখো, আমি আলীর নামে নাম রাইখো। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা বইলে গেল। তার কিছুদিন পরে ওনার মা জানের একজন বুজুর্গ লোক, সুফি, একজন আল্লাহর ওলি, উনি স্বপ্নে এসে ওনার মাকে বলতেছিল যে বাবা, তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানের নামটা সারা দুনিয়ার মানুষ এক, মানে এই এই দুইটা নামই কি সারা দুনিয়ার মানুষ জানবে, এই যার নাম খুব প্রসিদ্ধ হবে সেটা হবে আলী আলাউদ্দিন সাবের। আলাউদ্দিন সাবের এই নামে কি সারা দুনিয়ায় কি প্রসিদ্ধ লাভ করবে। তো যখন বাবা ফরিদ গঞ্জ শাকর রহমাতুল্লাহ আলাইহির দরবার শরীফে সাবেরে পাকে খেজমতে ছিল দীর্ঘদিন, তো প্রথম লকাব দিছিল আলাউদ্দিন। হ্যাঁ, আলাউদ্দিন মানে খুব সুন্দর, সুন্দর যুবক, সুন্দর চরিত্রের যুবক, মানে তার চলাফেরায়, কথাবার্তা, ওঠা বসা, আদব আখলাকে। তখন বাবা ফরিদ গঞ্জ শাকর রহমাতুল্লাহ আলাইহি ওনাকে আলাউদ্দিন লাকাবে ভূষিত করলো দরবার শরীফে। তার কিছুদিন পরে যখন বাবা ফরিদ গঞ্জ শাকর ওনার লঙ্গর খানার দায়িত্ব বাবা সাবের পাকের কদমে যখন দেওয়া হইলো যে তুমি আমার লঙ্গরের দায়িত্ব নাও, হাজার যারা আসবে তুমি তাদেরকে লঙ্গর খাওয়াও, মানে লঙ্গর তুমি বাটো।
তো তার সাবের পাক যখন এই লঙ্গরের দায়িত্ব নিল, কিন্তু বাবা ফরিদ ওনাকে বলে না যে বাবা তুমিও এখান থেকে খাওয়া দাওয়া করো দরবার থেকে, কিন্তু উনি যেহেতু বলছে লঙ্গর খাওয়ানোর জন্য, উনি লঙ্গর যখন রান্না হইতো লঙ্গর রান্নার পরে উনি যেয়ে বাইটা দিত। তা বাবা ফরিদ গাঞ্জে সরকার নসিহত করছিল দরবার শরীফে, যদি আমার সাবের যখন লঙ্গর বাটে তখন তোমরা এই সাবেরের মুখের দিকে তাকাইও না, কেন উনি আল্লাহর জালাল, উলঙ্গ তরবারি। হ্যাঁ, যদি তোমরা ওনার লঙ্গর বাটার সময় ওনার মুখের দিকে তাকাও বা ওনার লঙ্গর বাটায় কেউ অসন্তুষ্ট বোধ করো যে লঙ্গর কম হইল বা হইল না, তাইলে মনে করবা যদি ওনার রাটারে যদি ধরা পড়ে তাইলে সাথে সাথে ওই মানুষটা কি ওইখানেই মারা যেত, মানে জালালে, আল্লাহর জালালে, আল্লাহর গজবে কি প্রসিদ্ধ হইতো, মারা যেত, এত জালাল ছিল। সেজন্য বাবা ফরিদের নিষিদ্ধ ছিল যে যা দেয় তাই নিয়ে চলে যাও এবং তার মুখের দিকে কেউ তাকাবা না, মাথা নিচে মই কইরা লঙ্গর নিয়ে চলে যাও। যখন এই কথা হইল, বাবা ফরিদ গাঞ্জে শাহ রহমাতুল্লাহ আলাই দীর্ঘ বারো বছর হওয়ার পরে ওনার বাবা ফরে সাবের পাকের আম্মা জান আসলো। তা আম্মা জান আইসে বলতেছিল যে সাবের পাকের কাছে যে বারো বছর বয়সে আমার ছেলেকে দিয়ে গেলাম তোমার কাছে, তো আমার ছেলেকে দেখার জন্য আমি আসছি, আমার ছেলে কোথায়? তখন বাবা ফরিদ গাঞ্জে সরকার বলতেছে, ওই দেখো একটা হুজরা শরীফ আছে আমার মসজিদের পাশে, তো ওইখানে সাবের বারো বছর পর্যন্ত ইবাদত করে, এলেম তাকিল হ্যাঁ তরিকা মস্ক করে ওইখানে বসে। তখন ওনাকে ডাকা হইলো যে তোমার মা আসছে, মোলাকাত করো। তখন সাবেরে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মুর্শিদের হুকুম ওনার মার সাথে দেখা করলো। তখন ওনার মা দেখে বলতেছিল যে সাবেরে পাকের আম্মাজান তখন দেখে বলতেছিল যে আমার ছেলেটা না খাইয়ে এরকম শুকাইয়ে গেছে, তো তোমার দরবারে হাজারো মানুষ খায়, হাজারো মানুষ এত লুষ্টপুষ্ট, হ্যাঁ এত মানুষ তো কমজোরি না, কিন্তু আমার সাবেরের হাল বা অবস্থা এরকম কেন? ওনার শরীরে কোনো গোস্তই নেই, সব হাড্ডি হাড্ডি হয়ে গেছে। তখন বাবা ফরিদ বলছে, আমি তো তোমার সামনেই লঙ্গরের দায়িত্ব সাবেরের কাছে সোপর্দ করে দিলাম, এখন সে কেন দরবার শরীফ মানে কেন যে শুকিয়ে গেল, কেন যে খানা খায় না, বা কেন ওনার শরীরে গোস্ত নাই, উনি রোগ মানে রোগ ব্যাধি হয়ে গেল, এটা তুমিই জিজ্ঞেস করো। তখন ওনার মা জিজ্ঞেস করলো যে তোমার এই হালাত কেন? তখন বলছে, আমাকে যখন লঙ্গরের দায়িত্ব দেওয়া হয়েছে আমার প্রিয় মুর্শিদ বাবা ফরিদগঞ্জ সরকার, কিন্তু উনি আমাকে খাওয়ার জন্য বলে নাই, শুধু লঙ্গর বাটার জন্য বলছে। সের জন্য আমি আমার মুর্শিদের হুকুমের অপেক্ষা ছিলাম কবে উনি বলবে যে সাবের তুমি লঙ্গর এই লঙ্গর খানা থেকে লঙ্গর কি খাও, উনি বলে নাই। সের জন্য বারো বছর পর্যন্ত আমি কি এই হালাতেই ছিলাম, আমি আল্লাহ তালার জিকির খাইছি এবং আল্লাহর তরফ থেকে আমার কাছে খানা আসতো, আল্লাহর তরফ থেকে বেহেশত থেকে আমার কাছে কি খানা আসতো। তো সাবেরে পাকের যখন এই সবর, সবরের শান ও মান যখন বাবা ফরিদ জানতে পারলো, তখন সাবের পাকে, তখন এই যে সাবেরিয়া সাবের মানে সবরত্ব লাভ করলো, এই লাকাবটা তখন বাবা ফরিদ গাঞ্জে শাকান ওনাকে দান করলো যে তুমি তুমি সাবের বা তুমি সবর, তোমার দ্বারা কিয়ামত পর্যন্ত আল্লাহর ইসলাম জিন্দা থাকবে। তখন এই লাকাবের দ্বারা আজ আমরা সবাই জানি যে ওনার নাম আলী আহমদ আলাউদ্দিন সাবের কালিয়ানি রহমতুল্লাহ আলাইহি। তা এই চারটা নাম কিন্তু ওনার সাথে যোগ হয়েছে। আর এরকম নাম কিন্তু কোনো অলির নাই যে চারটা নাম, কোনো অলির দুইটা নাম পাইছে, কিন্তু এরকম বেশি একটা নাম পায় না যেটা আল্লাহ এবং তার রাসূল নিজে স্বয়ং কি তাকে দান করা হয়েছে। এই যে সাবেরে পাকের শান ও মান, এবং এর চেয়ে বেশি শান ও মান যদি আপনারা জানতে চান, এখন মেন কথা হয়েছে কি, আমাদের সুন্নিদের যে কিতাব, আমরা সুন্নিরা তো কিতাব লেখা বন্ধ করে দিছি, আর আমাদের সুন্নিদের কিতাবাদি কেউ পড়েও না, সুন্নিদের কিতাব কেউ পড়ে না, কেননা সুন্নিদের কিতাব পড়ে তো কোনো লাভ নাই, ইনকাম হয় না, টাকা নাই, ব্যবসা হয় না। সেজন্য আলেম ওলামারা সুন্নিদের কিতাবও পড়বে না। হ্যাঁ, যেইটা ব্যবসা হবে এরকম হাদিসগুলান সংগ্রহ করে, যেগুলান মাবিয়ায় মাবিয়ার ছেলে এজিদে যেগুলো তৈরি করছে, হ্যাঁ, ওই মিঠা মিঠা হাদিস কইয়া মানুষের কাছ থেকে টাকাগুলান কামাই করে। কিন্তু সুন্নিরা কোনো কিতাব লেখার ভিতরে নাই, কোনো তরিকতের মস্কের ভিতর নাই, তরিকতের প্রচারের ভিতর নাই। তারা নিজেরা আছে শুধু নিজেদের বিবি বাল বাচ্চা সয় সম্পদ নিয়ে বহুত ব্যস্ত। হ্যাঁ, আজ জুনায়েদ বাগদাদির কোনো কিতাব নাই, মনসুর হাল্লাজের যে দেওয়ানে মনসুর হাল্লাজ নাই, খাজা গরিব নেওয়াজের দেওয়ানে মঈনুদ্দিন লেখছে, কিতাবের কোনো অংশিত্ব পাওয়া যাইতেছে না। হ্যাঁ, তারপরে এরকম বহুত পিরানি পীর দস্তগীর গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী একটা দুইটা কিতাব লেখছে, ওনার কিতাব কোথায়? মার্কেটে যাও কোনো কিতাবই নেই, বলে কিতাব চলেই না, ব্যান হয়ে গেছে। ব্যান মানে গভর্নমেন্ট থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। চিন্তা করছেন, মানে সুফির কিতাব বন্ধ করে দেওয়া হইতেছে, আর ওহাবি খারাজি দেওবন্দি, হ্যাঁ, আহলে হাদিস, আল্লাহ নবীকে যারা হত্যা করলো, এই নামদারি সুন্নি, এই বেঈমানদের কিতাবগুলান কি মার্কেটে চালু আছে, আর সুফিদের কিতাব ব্যান হয়ে যায়। হ্যাঁ, তো যত দুশ্মনী, যত শত্রুতা ওলি আল্লাহদের সাথে, ওলি আল্লাহদের সাথে দুশ্মনী তারা আল্লাহ নবী থাকতে কইরা আসছে আর এখনো পর্যন্ত করতেছে। বাবা ফরিদ গাঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহির তিনজন ছেলে ছিল, ওনার একজন মেয়ে ছিল। তা বাবা ফরিদ গাঞ্জে শকর ওনার খাদেম দরবারের খাদেমদের সবাইকে জানাই দিয়েছে যে আমার দরবারে সাবের পাকের হুজুরার কাছে বিশেষ করে আমার সন্তানদের যাইতে দিবা না, এবং কি তাদেরকে চোখে রাখবা, এবং আমার সন্তানদের যাওয়া নিষেধ। উনি এটা একবার ফরজে আইন হিসেবে করে দিল যে কেউ যাইতে পারবে না, নিষেধ, কোনো বাচ্চা কোনো মানুষ যাওয়ার নিষেধ সাবেরের দরবার, সাবেরের হুজুরার কাছে। তো বাবা ফরিদের একটা ছোট ছেলে তো বলতেছে সাবেরে পা বাবা ভাই ভাইজানে কি করে হুজরা শরীফ একটু দেখি। তখন উনি যখন হুজরা শরীফের ভিতরে তাকাইল, আল্লাহ তালার জালালে হুজরা শরীফের ভিতর থেকে একটা বিষধর বিষ বিচ্ছু বলা হয় যাকে, বিষধর কীড়া জাতীয়, তো ওইটা ঘর থেকে বাইরে একটা কামড় দিল, বাস মারা গেল ছেলেটা, জমিনে পড়ে লুটুপুটি করে মারা গেল। তার কিছুদিন পরে বাবা ফরিদের দ্বিতীয় ছেলে, হ্যাঁ ছেলে গেল, যাইয়া বাবা ফরিদের হুজরা শরীফে সাবের পাকের হুজরা শরীফে পেশাব করে দিল। ছোট ছেলে তো, পেশাব করার পরে ওই ছেলেটাকে বিষধর একটা সাপ ওখান থেকে বাইরে হইয়া একটা সফল দিল, মারা গেল। আল্লাহ তাআলা তখন এলহাম করলো যে ফরিদ, আমি তোমার এক এক করে দুইটা সন্তান নিলাম, তুমি কি বলো, তোমার কোনো আর্জি আছে, তোমার কোনো আপত্তি আছে, বা তোমার কোনো বলার কিছু আছে? বলছে আল্লাহ তুমি আর সাবের এক, এখানে কোনো জুদা নাই, আর তোমরা যা মনে করো তাই করো, এখানে আমি কিছু বলবো না। আপো পীরের মুরিদ আপন পীরে মুরিদ কি করলো, দুইটা ছেলের মেরে দিল। চিন্তা করেন। তারপরে বলছে আমার এখানে কিছু বলার নাই, তুমি আর সাবের আল্লাহ, তুমি আর সাবের এক, তুমি সাবের থেকে জুদা না, সাবের তোমার থেকে জুদা না, এখানে আমার কিছু বলার নাই। তার কিছুদিন পরে হযরত বাবা ফরিদের বড় ছেলে, একুশ সাল বয়স, কিতাবের ভিতরে আসছে, জোর জবস্ত করে লঙ্গর বাইটে দিছে, জোর জবস্ত করে লঙ্গর বাইটে দিছে। কিন্তু লঙ্গর বাটার দায়িত্ব বারো সাল ছিল, কারো কারো এজাজ ছিল না, একমাত্র বাবা ফরিদ এই সাবেরে পাকের। কিন্তু জোর জবস্ত করে যখন সাবেরে পাকের কাছ থেকে এই লঙ্গরের দায়িত্ব নেওয়া হইলো, এই লঙ্গর বাইটে দেওয়া হয়েছে, তখন দুপুরবেলা সাবেরে পাক আসলো ভান্ডারিকে, যিনি লঙ্গর পাকায় ওনাকে ডাইকে বলতেছে, ভান্ডারি বাবা লঙ্গর তৈরি করো, মানুষ তো কত মানে লঙ্গর লঙ্গর বাটা লাগবো না, খাওয়ান। তখন উনি বলতেছে, হুজুর বড় শাহজাদা আমার কাছ থেকে জোর জবস্তি কইরা লঙ্গর বাইটা দিছে। তখন সাবেরে পাকে জালালের ভিতরে এসে বলতেছে যে ও এখনো জীবিত আছে। যখন এই কথাটা বলা হয়েছে যে ও এখনো জীবিত আছে, সাথে সাথে জমিনের উপরে পইরা বাবা ফরিদের বড় ছেলে ওনার মায়ের সামনে মারা গেল। তিনটা সন্তান ছিল বংশধর বা তরিকা প্রচারের জন্য খানদান, তেনোটা খানদানের বাতি নিভাই দিল। চতুর্থ নাম্বার ছিল মেয়ে। বাবা ফরিদ বাবা ফরিদের বোন সাবের পাকের আম্মাজান আইসা ওয়াদা দেওয়া ছিল যে আমার ছেলে উপযুক্ত হওয়ার পরে তোমার মেয়েটা আমার ছেলের সাথে বিবাহ দেবা। তখন এই ওয়াদা খাতিলে ওনার মা আইসা বলতেছে তোমার মেয়েটাকে আমার ছেলের সাথে বিবাহ দাও। তখন উনি বলল, দেখো তোমার ছেলের হাল হালিয়াত বেশি একটা ভালো না, কারণ উনি আল্লাহর জালালের ভিতরে আছে, যদি আমার মেয়েকে আমি এখানে দিই তো কোনো একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। তখন ওনার মা শুনলো না। তারপরে যখন বিবাহ দিল, রা বাসর রাতে এই সাবের পাক যখন ঘরের ভিতরে গেল, তখন বলতেছে তুমি কে? তখন বলছে আমি আপনার খেজমতগার, আপনি আজকে আমাকে বিবাহ করছেন। তখন সাবের পাক বলছিল আল্লাহ এক, আল্লাহর কোনো বিবির দরকার নাই, আমি সাবেরের কোনো কি বিবির কোনো বিবির দরকার নাই। তখন এই বলে উনি আহ বলে একটা আওয়াজ দিল, সাথে সাথে জমিনের ভিতরে পইরা আগুন লাগা, মানে আগ লাগা জইলা ছাই হয়ে গেল বাবা ফরিদ গাঞ্জে শেখ রহমতুল্লাহ আলাইহির মেয়ে। তো বাবা ফরিদের তিনটা ছেলে একটা মেয়ে মারা গেল। তারপরও বাবা ফরিদের কোনো আফসোস নাই, বাবা ফরিদের কোনো আফসোস নাই, কোনো দ্বিধাবদ্ধ নাই। বলছে আল্লাহ তুমি যা করো, সাবের যা করে। তো এই হচ্ছে আমার সাবের পাকের শান ও মান, কথা বুঝছেন? তো এনার দরবার আলিশান দরবার, হিন্দুস্তানের বুকে এরকম দ্বিতীয় কোনো দরবার না বললেই চলে। কেন রাত দিন এই দরবার শরীফে হাজারো মানুষের ঢল থাকে, হ্যাঁ, হাজার হাজার মানুষ এই দরবারে আসে তাদের মন ও বাসনা কামনার জন্য। আল্লাহ কেউ কে খালি ফেরত দেন এই দরবার শরীফ থেকে।